আসসালামু আলাইকুম। আজকে অসাধারণ একটি টেকনিক দেখাবো। লাগবে বেলুন, লাগবে একটি পচা ছুরি, লাগবে একটি জালি এবং দড়ি বা সুতো হলে হবে। টি-20 ম্যাচ খেলা যাবে এমন একটি ডান্ডার প্রয়োজন হবে। লাগবে একটি সুই, যেটি 1 টাকা হলে কিনে পাওয়া যাবে। দেন আমরা লাঠিটিকে কাঁড়িপালা এবং আমার ট্রাইপডের সাথে অ্যাটাচ করে দেব, যাতে এটি শক্তভাবে আটকে থাকে। এছাড়াও আপনারা আনসার বান্ধার মতো শক্ত করে বেঁধে নিতে পারেন। দেন আমরা পলি প্যাকেজ থেকে বেলুনগুলোকে বের করে নিচ্ছি। ভালোভাবে বের করবেন, নয়তো তাদের কুকীর্তির কথার মতো বেলুনও ফেটে যেতে পারে। বাই the way, বেলুনটিতে আমরা ভালোভাবে পানি ভরে নিব। আর এই ট্যাপটি হচ্ছে স্বৈরাচারের আমলের ট্যাপ। ট্যাপটি ভালো করতে 1 বছর সময় লাগবে এবং 100 কোটি টাকার প্রয়োজন হবে। দেন আমরা এটিকে ভালোভাবে ভরে নেব। সম্পূর্ণ ভরা হয়ে গেলে ট্যাপ থেকে সাবধানতার সহিত এটিকে খুলে নেব। এরপর আমরা এটিকে শক্ত করে বাঁধবো, অর্থাৎ ওই ডান্ডাটির সাথে শক্ত করে সুতোর মাধ্যমে বেঁধে নেব। বাঁধা প্রায় শেষ হয়ে গেল। এরপর আমরা experiment টি দেখব। আমার কাছে এই experiment টি অতটা ভালো লাগেনি, যার কারণে পুনরায় experiment টি আবার করব। তো এবার দেখুন, এবার দেখতে কেমন লাগে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে সাথেই থাকুন। বেলুনটি ফেটে সম্পূর্ণ পানি নিচে পড়ে গেল। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।